সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দক্ষিণাঞ্চলে একটু একটু করে এগোচ্ছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের সমুদ্রভিত্তিক ড্রোন উৎপাদন কারখানায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। যোগী সরকারের বুলডোজার নীতির সমালোচনা ভারতের প্রধান বিচারপতির। অবমাননার পুনরাবৃত্তি ঠেকাতে সরকারগুলোর প্রতি ওআইসি রাষ্ট্রদূতদের আহ্বান। নিষেধাজ্ঞা সত্ত্বেও বাড়ছে ইরানের জ্বালানি তেল রপ্তানি। যুক্তরাজ্যে ৩ সন্দেহভাজন রুশ গুপ্তচর গ্রেপ্তার। কারচুপি বলে মনে হচ্ছে নতুন অভিযোগের নিন্দায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং নাইজার সংকট নিয়ে পুতিনের সঙ্গে ফোনালাপ মালির প্রেসিডেন্টের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দক্ষিণাঞ্চলে একটু একটু করে এগোচ্ছে ইউক্রেনীয় বাহিনী। দখলদার রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণে দক্ষিণাঞ্চলীয় রণাঙ্গনে একটু একটু করে এগোচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনী। সম্প্রতি তারা রাশিয়ার দখলে থাকা একটি গ্রাম পুনরুদ্ধার এবং ডিনেপ্রো নদীর দক্ষিণ তীরে অভিযান চালিয়ে এক রুশ কর্মকর্তাকে ছিনিয়ে এনেছে। ধীরগতির পাল্টা আক্রমণে এই সাফল্য নতুন গতি সঞ্চার করবে বলে মনে করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এই খবর জানিয়েছে। রুশপন্থী কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনীয় সেনারা ঝাপোরিজিয়া অঞ্চলের উরোজাইন গ্রামের অন্তত একাংশ নিয়ন্ত্রণে নিয়েছে। কিয়েভ এই অগ্রগতির কথা স্বীকার করেনি, কিন্তু রবিবার তারা বলেছে গ্রামটি পুনর্দখলে রাশিয়ার সেনাবাহিনীর প্রচেষ্টা বিফলে গেছে। দক্ষিণাঞ্চলে খেরসনে ইউক্রেন স্পেশাল ফোর্সের একটি দল ডিনেপ্রো নদী পার হয়ে একটি সফল অভিযান পরিচালনা করেছে। দাবি করা হয়েছে, তারা রাশিয়ার একজন ব্যাটালিয়ন কমান্ডারকে ছিনিয়ে এনেছে। গত কয়েক সপ্তাহ ধরে নদী পার হয়ে অভিযান জোরদার করেছে ইউক্রেনীয় সেনারা। বিশ্লেষকরা বলছেন, রুশ বাহিনী প্রতিরক্ষা আরও বিস্তৃত করার লক্ষ্যে এসব অভিযান চালানো হচ্ছে। পশ্চিমাদের দেওয়া অস্ত্র প্রশিক্ষণ পাওয়া সেনাদের নিয়ে জুন মাসে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন, কিন্তু অভিযানে অগ্রগতি ধীরগতি। এখন পর্যন্ত তারা বড় ধরনের কোনো সাফল্য অর্জন করতে পারেনি। ডনেস্ক অঞ্চলে রাশিয়ার ন্যাশনাল গার্ডের ডেপুটি কমান্ডার আলেকজান্ডার খোদাকোভস্কি বলেছেন, ইউক্রেন উরোজেন গ্রামের একাংশ দখল করতে পেরেছে, কারণ রাশিয়ার রিজার্ভ সেনাদের নিয়ে প্রতিরক্ষা রেখা শক্তিশালী করতে ব্যর্থ হয়েছে। কয়েক মাস ধরে থাকা সেনারাই গ্রামটি রক্ষায় লড়াই করেছে। তিনি বলেছেন, রাশিয়ার মূল প্রতিরক্ষা রেখা থেকে কয়েক মাইল দূরে থাকা ইউক্রেনের আক্রমণ গতি পাচ্ছে। গ্রামগুলো ধরে রাখতে রাশিয়াকে ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে। ঝাপোরিজিয়া অঞ্চলে এক রুশপন্থী কর্মকর্তা ভ্লাদিমির রোগভ বলেছেন, উরুজেনের আশেপাশে পরিস্থিতি কঠিন এবং উদ্বেগজনক। ২ সপ্তাহের তীব্র লড়াই শেষে শত্রুরা গ্রামটির উত্তরাংশ দখল করতে পেরেছে। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়া সোমবার বলেছিলেন, পূর্ব দক্ষিণে বিভিন্ন দিকে ইউক্রেন সাফল্য পাচ্ছে। উরোজাইনে বড় লড়াই শেষে নির্দিষ্ট সাফল্য পেয়েছে। দক্ষিণাঞ্চলের পাশাপাশি পূর্বাঞ্চলের রণাঙ্গনে অগ্রসর হচ্ছে ইউক্রেন। হান্না মালিয়ার বলেছেন, গত কয়েক মাসে এই রণাঙ্গনে ১৫ বর্গ মাইল এলাকা পুনরুদ্ধার করা হয়েছে। তবে দক্ষিণাঞ্চলে ইউক্রেনীয়দের রাশিয়ার দৃঢ় প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে।
ইউক্রেনের সমুদ্রভিত্তিক ড্রোন উৎপাদন কারখানায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় লাভিভ এবং পোল্যান্ড সীমান্তবর্তী ভোলিন শহরে ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এ সমস্ত হামলায় বহু সংখ্যক ভবন বিধ্বস্ত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি ইউক্রেন একটি ড্রোন তৈরি কারখানায় আঘাত এনেছে। এই কারখানা থেকে সমুদ্রে ব্যবহারযোগ্য ড্রোন উৎপাদন করা হতো। ভোলিন শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় 3 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। আহত ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে একটি ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষেপণাস্ত্র আঘাত আনে। ভোলিনের গভর্নর টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানিয়েছেন। স্থানীয় কর্মকর্তারা দাবি করছেন, লাভিভকে লক্ষ্য করে রাশিয়া 28টি ক্ষেপণাস্ত্র ছোড়ে, তার মধ্যে 16টি ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার এইসব ক্ষেপণাস্ত্র হামলায় লাভিভ অঞ্চলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। তবে 100-র বেশি ভবন ধ্বংস হয়েছে, 500 জানালা ভেঙে গেছে এবং একটি কিন্ডারগার্টেন বিধ্বস্ত হয়েছে। লাভিভ শহরের মেয়র আন্দ্রি সদৌবি টেলিগ্রাম পোস্টে বলেছেন, অনেক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে, তবে কয়েকটি আঘাত এনেছে। হামলা শিকার অন্তত একটি জ্বলন্ত ভবন থেকে লোকজনকে সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যোগী সরকারের বুলডোজার নীতি সমালোচনা ভারতের প্রধান বিচারপতির। সরাসরি নাম উল্লেখ না করে ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের বুলডোজার নীতি সমালোচনা করলেন দেশটির সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. পাশাপাশি ৭৭তম স্বাধীনতা দিবসের নির্বিচারে ধরপাকড়ের ঘটনারও নিন্দা জানিয়েছেন তিনি। সহিংসতা নিপীড়নের রাশ টানার জন্য সরকারের দায়বদ্ধতার পাশাপাশি প্রধান বিচারপতি মনে করিয়ে দিয়েছেন, দেশের প্রতিটি ব্যক্তির ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। প্রধান বিচারপতি মঙ্গলবার ১৫ আগস্ট বলেন, নির্বিচারে সম্পত্তি ধ্বংস এবং গ্রেপ্তারের ঘটনা ন্যায় বিচারের পথে অন্তরায়। নয়াদিল্লিতে সুপ্রিম কোর্টে আইনজীবীদের ৭৭তম স্বাধীনতা দিবসের কর্মসূচিতে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের উপস্থিতিতে চন্দ্রচূড়ের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। প্রধান বিচারপতি আরও বলেন, আমাদের সংবিধানে বিচার বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলা হয়েছে, যাতে শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো সাংবিধানিক সীমারেখার মধ্যে কাজ করে তা নিশ্চিত করার দায়িত্ব বিচার বিভাগের। দেশের সব মানুষের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার পথে বাধাগুলো দূর করাই আদালতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে জানান তিনি। উল্লেখ্য, আদালত অপরাধী ঘোষণার আগে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা যোগী আদিত্যনাথ সরকার উত্তরপ্রদেশের গোষ্ঠী সংঘাতে অভিযুক্ত নির্দিষ্ট জনগণের বিরুদ্ধে ব্যক্তিদের সম্পত্তি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টের বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং তাদের সাথে আরও একাধিক বিশিষ্ট নাগরিক শীর্ষ আদালতের কাছে এ বিষয়ে ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন। আইনজীবীদের একাংশের মতে, সেদিকে ইঙ্গিত করে প্রধান বিচারপতি চন্দ্রচূড় মঙ্গলবার বলেছেন, সুপ্রিম কোর্টের বার দেশের শীর্ষস্থানীয় বার হিসেবে আইনের শাসন পক্ষে রক্ষার পক্ষে দাঁড়াবে। অবমাননার পুনরাবৃত্তি ঠেকাতে সরকারগুলির প্রতি ওআইসি রাষ্ট্রদূতদের আহ্বান। ব্রিটেনে নিযুক্ত ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতরা সুইডেন এবং ডেনমার্কে পবিত্র কুরআন অবমাননার পুনরাবৃত্তি ঠেকাতে পশ্চিমা দেশগুলির সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। সোমবার ৫৭ জাতির এই সংস্থার রাষ্ট্রদূতরা এক বিবৃতির মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বারবার যদি পবিত্র কোরআনের অবমাননা হতে থাকে তাহলে ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে পড়বে এবং তাতে সহিংসতা বাড়বে। ওআইসিভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতরা বিবৃতিতে পশ্চিমা সরকারগুলো সহ সংশ্লিষ্ট সব পক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুসারে বৈষম্য, ইসলাম ভিত্তি এবং বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, পশ্চিমা সরকারগুলোর কোনোভাবেই চরমপন্থা সহ্য করা উচিত হবে না, তাতে ইসলাম ভিত্তি এবং বিদ্বেষ বাড়বে। অন্য ধর্মের পবিত্র গ্রন্থকে বারবার অবমাননা করা কোনো মতেই বাক স্বাধীনতা বলে চালিয়ে দেওয়ার সুযোগ নেই। ব্রিটেনে ইরাকি দূতাবাস এই উদ্যোগ নেয় এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের চার্জ the affairs এই বিবৃতি প্রকাশের প্রস্তাব করেন। সুইডেনে বসবাসকারী ইরাকের দুই নাগরিক সোমবার আবার পবিত্র কোরআন অবমাননা করে এবং এদিন এই বিবৃতি প্রকাশ করা হয়। এ নিয়ে গত কিছুদিনের মধ্যে চতুর্থবার পবিত্র কোরআনের অবমাননা করা হলো। সোমবার ইরাকি দুই নাগরিক সুইডেনের জাতীয় সংসদের সামনে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতিতে পবিত্র কোরআনে লাথি মারে এবং তারা কয়েকটি পৃষ্ঠায় আগুন ধরিয়ে দেয়। নিষেধাজ্ঞা সত্ত্বেও বাড়ছে ইরানের জ্বালানি তেল রপ্তানি। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের অপরিশোধিত জ্বালানি তেল রপ্তানি বাড়ছে। দেশটির দৈনিক রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে ১৪ লাখ ব্যারেল। সরকারি তথ্যের উদ্ধৃতি দিয়ে তথ্য জানিয়েছে স্থানীয় বার্তা সংস্থা মেহেরো। ইরানের পরিকল্পনা বাজেট সংস্থা প্রধান দাউদ মানসুর বলেন, চলতি অর্থবছর যে পরিমাণ জ্বালানি তেল রপ্তানির লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছিল তা এরই মধ্যে পূরণ হয়ে গেছে। আমরা সরকারের কাছে অতিরিক্ত উত্তোলন সক্ষমতার অনুমতি চেয়েছি। এসব জ্বালানি তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয়ের অর্থ অবকাঠামো উন্নয়ন ও অসম্পূর্ণ প্রকল্প বাস্তবায়নে ব্যবহার করা হবে। এদিকে দেশটির জ্বালানি তেল বিষয়ক মন্ত্রী জাবেদ ওয়াজি বলেন, ইরানের দৈনিক অপরিশোধিত জ্বালানি তেল উত্তোলনের পরিমাণ ৩১,৮০,০০০ ব্যারেলে উন্নীত হয়েছে। আগামী ১০ দিনের মধ্যে এটি আরও বেড়ে ৩৩ লাখ ব্যারেলে পৌঁছার সম্ভাবনা আছে। চলতি মাসের শুরুর দিকে ন্যাশনাল ইরানিয়ান অয়েল কোম্পানি জানায়, সেপ্টেম্বরের শেষ নাগাদ জ্বালানি তেল উত্তোলনের পরিমাণ দৈনিক ৩৫ লাখ ব্যারেলে উন্নীত করার পরিকল্পনা রয়েছে সরকারের। ২০২১ সালে ইরান প্রতিদিন গড়ে ২২ লাখ ব্যারেল জ্বালানি তেল উত্তোলন করত। দেশটির বর্তমানে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর উত্তোলন বাড়ানোর উদ্যোগ নেয়। এরপর থেকে এখন পর্যন্ত দৈনিক উত্তোলন ১০ লাখ ব্যারেল বেড়েছে। যুক্তরাজ্যের তিন সন্দেহভাজন রুশ গুপ্তচর গ্রেপ্তার। যুক্তরাজ্যে রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তিতে জড়িত সন্দেহে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ তদন্তে তাদের অভিযুক্ত করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, গ্রেপ্তারকৃত তিনজন বুলগেরিয়া নাগরিক। তারা রাশিয়ার গোয়েন্দা সংস্থার হয়ে করছে বলে অভিযোগ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, লন্ডনের মেট্রোপলিটন পুলিশের সন্ত্রাস বিরোধী গোয়েন্দাদের দ্বারা রাষ্ট্রীয় গোপনীয়তা আইনের অধীনে ফেব্রুয়ারিতে তাদের আটক করা হয়েছিল। এরপর থেকে তারা কাস্টডিতে রয়েছেন। এ বিষয়ে লন্ডন মেট্রোপলিটন পুলিশের কোনো মন্তব্য পাওয়া যায়নি। গ্রেপ্তারকৃত ৩ বছর অনেক বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করে আসছেন। তারা বিভিন্ন চাকরিতে কাজ এবং লন্ডন শহরতলির বিভিন্ন বাসায় বসবাস করছেন। জানুয়ারিতে লন্ডনে ওল্ড বেইলিতে ৩ আসামির বিচার হওয়ার কথা। তারা এখনো অভিযোগের বিষয়ে নিজেদের অবস্থান জানায়নি। কারচুপি বলে মনে হচ্ছে নতুন অভিযোগের নিন্দা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জর্জিয়া অঙ্গরাজ্যে ২০২০ সালে মার্কিন নির্বাচনে ফল পাল্টে দেওয়ার চেষ্টায় অভিযুক্ত হওয়ার পর মুখ খুলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত হওয়ার পর তিনি বলেছেন, আমার কাছে কারচুপি বলে মনে হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে ট্রাম্প লিখেছেন, আমার কাছে কারচুপি বলে মনে হচ্ছে। কেন তারা ২.৫ বছর আগে অভিযুক্ত করেনি? কারণ তারা আমরা রাজনৈতিক প্রচারের মাঝখানে এটি করতে চেয়েছিল।
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার রাতে রাজ্যের ফালটন কাউন্টির গ্র্যান্ড জুরি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প সহ 19 জনের বিরুদ্ধে 41টি অভিযোগ আনেন। ফলে এবছর চতুর্থবারের মতো ফৌজদারি অভিযোগে অভিযুক্ত হলেন তিনি। নির্বাচনে হস্তক্ষেপের 13টি অভিযোগের সবকটিতেই অস্বীকার করেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। 98 পৃষ্ঠার অভিযোগপত্রে ট্রাম্প এবং তার 18 সহযোগীর বিরুদ্ধে আনা 41টি ফৌজদারির অভিযোগের মধ্যে অসাধু প্রতারণামূলক অভিযোগ রয়েছে। 2020 সালের নির্বাচনের 2 মাস পর জর্জিয়া সহ বিভিন্ন দোদুল্যমান অঙ্গরাজ্যে ভোটের ফল পাল্টে দেওয়ার চেষ্টা করা হয় ট্রাম্পের দল রিপাবলিকান দলের পক্ষ থেকে। সে সময় জর্জিয়ার Republican Secretary of State Brad রাফেন্সপার্গারকে একটি ফোন কল করেছিলেন ট্রাম্প। তাকে বলেছিলেন প্রায় 12,000 বা ফল পাল্টে দেওয়ার মতো ভোট খুঁজে বের করতে। হুমকি এতটা ভয়ঙ্কর ছিল যে এক কর্মীকে লুকিয়েও রাখা হয়েছিল। নাইজার সংকট নিয়ে পুতিনের সঙ্গে ফোনালাপ মালির প্রেসিডেন্টের। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের সেনা অভ্যুত্থানের সৃষ্ট সংকট নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ হয়েছে বলে জানিয়েছেন মালির প্রেসিডেন্ট আসিমি গোইতা। মঙ্গলবার 15 আগস্ট তিনি পুতিনের সঙ্গে কথা বলেছেন বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গত 26 জুলাই নাইজারের প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে তার বাসভবনে অবরোধ করে রাখেন প্রেসিডেন্সিয়াল গার্ডের বিদ্রোহী সদস্যরা। আটকের পরের দিন বৃহস্পতিবার সামরিক অভ্যুত্থানের ঘোষণা দেন তারা। এরপর থেকে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুম ও তার পরিবারের সদস্যদের বন্দী করে রেখেছে সামরিক সরকার। তাদের সেনা অভ্যুত্থানের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও প্রতিবেশী পশ্চিম আফ্রিকার দেশগুলো। এমনকি গত বৃহস্পতিবার 10 আগস্ট নাইজারের সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার পুনর্বহালে সামরিক হস্তক্ষেপের জন্য স্ট্যান্ডবাই সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে পশ্চিম আফ্রিকার 15 দেশের জোট ইকোয়াস। মঙ্গলবার এক টুইট বার্তায় মালির প্রেসিডেন্ট জানান, স্থিতিশীল সাহেল অঞ্চলের জন্য নাইজার সংকটের শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। এর আগে নাইজারের সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে ইকোয়াসকে সতর্ক করে একই বার্তা দিয়েছিল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। মস্কো বলছে, নাইজারে ইকোয়াসের সামরিক হস্তক্ষেপ সংঘাত দীর্ঘায়িত করতে পারে। তবে পশ্চিমারা বলছে, মালির মতো নাইজারের একই পরিস্থিতি হতে পারে। 3 বছর আগে সেনা অভ্যুত্থানের মাধ্যমে মালির গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছিল সামরিক বাহিনী। এরপর দেশে বিদ্রোহ দমনে রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার যোদ্ধাদের মোতায়েন করে জান্তা সরকার। এরই মধ্যে ইকোয়াসের সামরিক হস্তক্ষেপের হুমকির মুখে ওয়াগনারের সহায়তা চেয়েছে নাইজারের জান্তা সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।